যুদ্ধবাজ ইসরায়েলের সাথে ভারত সরকার সমস্ত সম্পর্ক ছিন্ন করো। পাকিস্তানের উপর মার্কিন মদতপুষ্ট গণহত্যাকারী জায়নবাদী ইসরায়েলের বর্বর আক্রমণ বন্ধ করো, ছিন্ন করো। প্যালেস্তাইনের জাতীয় মুক্তি সংগ্রামের সমর্থনে এগিয়ে ভারত সরকারের সমস্ত সম্পর্ক ছিন্ন করতে হবে।
প্রদর্শন করছি। এই ইসরায়েল নামক রাষ্ট্র এক সময়ে ছিল না। যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলার ইহুদিদের যখন তার দেশ থেকে বিতাড়ন করেছিল, তখন তারা এই প্যালেস্তানের জনগণ, পৃথিবীর কোনো রাষ্ট্রই এদেরকে আশ্রয় দিয়েছিল না, একমাত্র প্যালেস্তানি জনগণ এই ইহুদিদেরকে আশ্রয় দিয়েছিল। এবং পরবর্তী সময়ে সেই ইহুদির ইহুদিদেরকে ইহুদিরা, জায়নবাদী ইহুদিরা প্যালেস্তানিদের হত্যা করে, জোর জবরদস্তি করে তাদের ভূখণ্ড দখল করে আজকে শিশু, বৃদ্ধ, এমনকি হসপিটাল, হাসপাতালের ডাক্তার পর্যন্ত তারা হত্যা করছে এবং প্যালেস্তানিদেরকে নৃশংসভাবে হত্যা করে তাদেরকে নিঃস্ব করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া আজকে নতুন নয়। উনিশশো পনেরো সাল থেকে ব্রিটিশ সাম্রাজ্যবাদ সেই প্যালেস্তাইনের যে ভূগর্ভে যে তৈল সম্পদ, প্রাকৃতিক সম্পদ যে আত্মসাৎ করার জন্য এই ইসরায়েলকে দিয়ে, জায়নবাদী ইহুদিকে দিয়ে প্যালেস্তাইনকে ধ্বংস করার যে প্রচেষ্টা, সেটা দীর্ঘদিন ধরে চলছে।